মিরিসা থেকে আজকে সকালে আমরা চলে আসছি এল্লাতে। এল্লাতে এসে বাইক নিয়ে প্রথমেই আসছি এল্লা টাউনের যেটা মেইন সেন্টার, সিটি সেন্টার যদি বলি, এবং সেখানে আমরা এখন আসলে লাঞ্চ করার একটা ভালো জায়গা খুঁজতেছি। লাঞ্চ করা হয়ে গেলে আমরা হয়তো সাইট সিইং শুরু করব। তবে আনফর্চুনেটলি আমাদের এল্লার হোটেলটা একদমই ভালো হয়নি। আমরা booking.com থেকে বুক করেছিলাম, ছবি দেখে মনে হয়েছিল ভালো হবে, কিন্তু সেটা কিন্তু হয়নি, যার কারণে আমরা একটু ডিপ্রেসড। দুইটা দিন বেশ কম্প্রোমাইজ করেই থাকতে হবে। হোটেলটা মোটেই ভালো হয়নি, এই জন্য আমার মুডটাও খুব একটা ভালো না। But hopefully after a good lunch then we can go for some sightseeing. And this Ella city seems to be very happening. So many restaurants, so many tourists, night club, cafe, pub, etcetera, সব কিছু এখানে আসলে আছে এবং খুব ছোট্ট একটা জায়গার মধ্যে, যার কারণে এই পুরো জায়গাটা বেশ হ্যাপেনিং। দেখা যাক সব মিলায় কেমন লাগে।
কি করবা?
Thank you. Google map দেখে অনেক কনফিউশনের পরে জিজ্ঞেস করে আমরা এখন নাইন আর্চ ব্রীজ দেখতে যাচ্ছি। এইটা মূলত এল্লা টাউন, যেটা স্টেশন থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ভেতরে। সো এই পাশে বেশ উঁচু উঁচু পাহাড়। আসার সময় একটু চা বাগান চোখে পড়লো, কিন্তু এখন কিন্তু চা বাগান না, জাস্ট পাহাড় এবং জঙ্গল। এবং এই যে আমরা মনে হয় নাইন আর্চ ব্রিজের কাছাকাছি চলে আসছি, এরকমই একটা কনস্ট্রাকশন হবে কালো পাথরের। আমাদের সামনে সামনে একটা গাড়িও যাচ্ছে, ওরাও নিশ্চয়ই নাইন আর্চ ব্রীজ দেখতেই যাচ্ছে। সো আমরা এখন গাড়িটাকে ফলো করলেই হয়তো পৌঁছে যেতে পারবো। নাইন আর্চ ব্রীজ এটা খুঁজতে গিয়ে আমাদের কিন্তু ভুলভুলাইয়ার মতো অবস্থা। গুগল ফলো করতেছিলাম, বাট এই রোডটা আসলে এত জিগজ্যাগ রোড যে Google turn left turn right বলার আগেই আমরা আসলে ওই লেফট এবং রাইট পার হয়ে চলে যাচ্ছি। আমরা অনেকটা ভুল করে গেছিলাম, বেশ নিচে নেমে গেছিলাম, পরে সেখান থেকে আবার ব্যাক করতে হলো। এবং এতটাই নিচে এবং এতটাই খাড়া যে স্কুটিতে আসলে দুইজন বসে এত উপরে উঠে আসাটা একটু টাফ, যার কারণে আমি এখন হেঁটে যাচ্ছি এবং বাকিরা স্কুটি নিয়ে নিচে থেকে আসবে। সো এই গো, বেশ খাড়া এই রাস্তাটা, দুইজন মানে ডাবল নিয়ে স্কুটিতে করে যাওয়াটা বেশ টাফ। সো এই জন্য এখন আমাদেরকে হাঁটতে হচ্ছে। হোপফুলি আর কোনো ভুল হবে না। এটাই নাইন আর্চ ব্রিজে যাওয়ার রাস্তা। Let's go. 6 6.
Yes, of course.
Murali gone for 6. Murali become Malinga.
Malinga?
<laughs> এখানে no, I don't understand. আমরা হেঁটে হেঁটে যখন নাইন আর্চ ব্রিজের দিকে যাচ্ছিলাম, দেখলাম যে একদল বাচ্চা কাচ্চা ওরা ক্রিকেট খেলতেছে। তো ওদেরকে গিয়ে আমরা একটু খেলা দেখতেছিলাম। তো একজন বল করতেছে, সে অনেকটা মুরালি স্টাইলে বল করতেছে, muralidharan এর স্টাইলে। আমি বলছি, এটা শুনে ওরা খুব হাসাহাসি। ব্যাটসম্যান যে ছিল 6 মেরে দিছে। এরপরে বলার মনে হয় একটু ইনসাল্টেড ফিল করছে, সে দেখলাম হঠাৎ করে স্পিন বাদ দিয়ে দৌড়ে এসে একটা ফাস্ট বল করলো। যে ব্যাটসম্যান ছিল সে ওইটা আরও জোরে মেরে বলটাই হারাই ফেললো। ভালো মজা হইলো ওদের সাথে। আমরা বললাম যে শ্রীলঙ্কা বাংলাদেশ খেলবো কিনা, তো বলে যে না, আমরা বাংলাদেশ পছন্দ করি না, কারণ হচ্ছে বাংলাদেশ নাগিন ডান্স দেয়। এবং এটা শ্রীলঙ্কাতে যার সাথেই ক্রিকেট নিয়ে কথা হয়েছে সবাই কিন্তু এই জিনিসটা উল্লেখ করছে যে বাংলাদেশের এরা নাগিন ডান্স করে। এই জন্য মানে বড় যারা তারা বলতেছে যে এটা স্পাইস আপ করে, আর যারা ছোট এরা বলতেছে we don't like it. Scooty park করে আবারও হাঁটতে হচ্ছে, এবারে সবাইকেই হাঁটতে হচ্ছে, কারো পক্ষে স্কুটি নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তবে আমরা এসে দেখতেছি এখানে কিন্তু সিএনজিগুলি চলে আসছে। তবে এল্লাতে নাইন আর্চ ব্রীজ এটা হচ্ছে অন্যতম দর্শনীয় একটা জায়গা, সেই তুলনায় রাস্তা কিন্তু খুবই দুর্বল। একে তো সরু রাস্তা, আঁকাবাঁকা পাহাড়ি সরু রাস্তা, এবং এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা আসলে পাকাও না, ভাঙাচোরা রাস্তা। সো it's very difficult, মানে নিজে ড্রাইভ করে আসাটা বেশ একটু রিস্কি বলা যায়। যে আমাকে রীতিমতো দুই সিএনজির মাঝখান দিয়ে বের হয়ে যেতে হচ্ছে, এবং এখানে একটা সিএনজি ঘোরানো মানে রীতিমতো যুদ্ধ। Let me show you. Okay, তো একে সরু রাস্তা, তার উপরে এক সাইড আবার পার্ক করে বন্ধ করে রাখছে। তো এটাতে এখন একজন যাওয়ার জন্য আরেকজন অপেক্ষা করতেছে। আর অবশেষে আমরা নাইন আর্চ ব্রিজের কাছে চলে আসছি। আসলে So that's the bridge. Nine arch ব্রিজে পৌঁছাতে হলে এল্লা স্টেশন থেকে এই টানেলটা অতিক্রম করে আসতে হবে। টানেলের উপরে পাহাড়, জঙ্গল, এবং এইমাত্র আমার মনে হলো যে একটা ট্রেনের ঘন্টা আমি শুনতে পেলাম, সো ট্রেন হয়তো আসবে আর কি। আমার পেছনেই এল্লার বিখ্যাত নাইন আর্চ ব্রীজ। এই ব্রিজটা 1921 সালে বানানো হয় এবং এটা ডিজাইন করেছেন একজন লোকাল ইঞ্জিনিয়ার, ওনার নাম সম্ভবত আপ্পি হামু। এবং এই ব্রিজটার সবচেয়ে মেজর যে ব্যাপার সেটা হচ্ছে এই ব্রিজ নির্মাণে কোনো রকম রড বা স্টিল ইউজ করা হয় নাই, সম্পূর্ণটাই ইট, পাথর এবং সিমেন্ট দিয়ে তৈরি। এবং নাইন আর্চ ব্রীজ বলার কারণ হচ্ছে এখানে 9টা পিলার আছে এবং এটা কিন্তু অনেক উঁচু। আমি যদি নিচ থেকে চিন্তা করি, আমি শিওর না এটা কয়েকশো ফিট উঁচু হবে, 200 200-250 ফিট উঁচু। এবং 1921 সালের নির্মাণ, আজকে 2024, মানে 100 বছরের ওপরে এটার বয়স। So without rod, without any steel এই ব্রিজ 100 বছরের ওপর টিকে আছে। এটাই হচ্ছে এই ব্রিজের main significance. Nine arch bridge. আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম একটা ট্রেন আসার জন্য। একজন বললো যে 10 মিনিটের ভেতরে একটা ট্রেন আসবে, বাট ট্রেন কিন্তু এখনও আসতেছে না। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফেরার রাস্তা যেহেতু অনেক উঁচু নিচু, সেহেতু আমরা ভাবতেছি যে ফিরে যাই, কারণ অন্ধকার হয়ে গেলে স্কুটির আলোতে এই রাস্তায় বাইক চালানোটা একটু কঠিন হবে। So we need to leave. একদম এই বাজারটা পার হয়ে যেত, যতদূর দোকানপাট আছে। ও স্টেশনেও যেতে হবে। আচ্ছা যাও, স্টেশনে গেলে যাও, বাম দিকে স্টেশন, বাম দিকে স্টেশন। এটা হচ্ছে এল্লা স্টেশন। এখান থেকে ট্রেন নিয়ে আমরা যাব কলম্বোতে। সো ওইটারই খোঁজ নিতে আসছি। Colombo Fort, third class, second class. Second ক্লাসের টিকিট হচ্ছে 900 টাকা। ফার্স্ট ক্লাস আছে কিনা আমি শিওর না, দেখতে হবে।
Colombo Fort.
হুম, ডিনার টাইম, অধিকাংশ রেস্টুরেন্টই বন্ধ হয়ে গেছে। আমরা চাচ্ছিলাম যে পাস্তা খাবো, বাট পাস্তা আসলে কোথাও পাওয়া যাচ্ছে না। তো অনেক খুঁজে টুজে আমরা আসলে চিন্তা করলাম যে ঠিক আছে, এখানে রুটি হাট কনসেপ্টটা বেশ জনপ্রিয়, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে রুটির একটা র্যাপ। সো আমরা অর্ডার করছি 3টা কোকোনাট হানি রুটি, একটা ভেজিটেবল চিজ রুটি। And guess what, what's the bill? Bill হয়েছে 2650 রুপি। <laughs> সো আমরা আসলে সবচেয়ে চিপ একটা আইটেম এখানে খাচ্ছি চারজন মিলে, তাতে প্রায় 3000 রুপির মতো বিল হচ্ছে। তো শ্রীলঙ্কাতে হচ্ছে এটা একটা মজার যে প্রত্যেক বেলা খেতে গেলেই আপনার চমকে উঠতে হবে একবার করে। আপনি যেটাই খান, যেটাই অর্ডার করেন না কেন, বিল আসবে 3 থেকে 4000, 5000, if not more. So but আসলে দিন শেষে গিয়ে হিসাব করলে, টাকায় কনভার্ট করলে কিন্তু আসলে তখন আর খুব বেশি মনে হয় না, কিন্তু প্রত্যেকবার বিল দেওয়ার সময়, প্রত্যেকবার খাবার অর্ডার করার সময় চমকে চমকে উঠতে হয়।